Khulumkalam suga Asian Times ni kokborok koktwma no nugui ang bin kitab koktwma শুক্রবই সাঙসলা কাইসা ভিডিও মেসেজ হাস্তানি লুকুরক্ত বন্দে মাতরম রোজামুনি ফিল সারা বাজে পুংমা সাল পান্ড ফাই মাজাক ফাইন বাগে কইমুং খ্লাইকা হাস্তানি মন্ত্রকরা ডক্টর মানিক সাহা। সাত নভেম্বর ফাঁসালো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম জাতীয় সঙ্গীত ফিল সারা বাজি পুংমা সালো ইয়াকং রুনাই। বন্দে মাতরম জাতীয় সঙ্গীত দেড়শো বেশি পুংমা সাল নাহার মুঙ্গ জুদা জুদা পর্যায় পান্ডা খাইনানি দাগিমুরুকা মন্ত্রী পকরক নরেন্দ্র modi। অবহাকে হাকতনি কাইসাকানি হাস্তি লগি ত্রিপুরাব ফাঁসালো সাত নভেম্বর সিমি বন্দে মাতরম জাতীয় সঙ্গীত দেড়শো বেশি পুংমা সাল পান্ডা খাইজাকনাই। ফাঁসালো অপরি কেন্দ্রীয় পান্ডা খাইজাকনাই মহাকরণ ও পান্ডা ফাইমানজাক ফাইনাই হাস্তানি মন্ত্রকরা ডক্টর মানিসা। ফাঁসলো অবরি লগি হাঙ্কর মহকুমা ব্লক পুর পরিষদ নগর পঞ্চায়েত লগি যত হাবনকতে শিক্ষা প্রতিষ্ঠান ও পান্ডা খাইজাকনাই। অবহাই তমুনি পান্ডাও যত অংশনি লুকরকন ফাইমানজাক ফাইনানি বাগি সাগাংসলা কাইসা ভিডিও মেসেজ কইমুং নারাকা হাস্তিন মন্ত্রকরা ডক্টর মানিক সাহা।
নমস্কার। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম গান লক্ষ লক্ষ দেশবাসীকে bharat মাতার সেবায় উদ্বুদ্ধ করেছিল। বন্দে মাতরম দেড়শো বছর আগে দেশমাতৃকার বন্দনায় রচিত বিশ্বসেরা বন্দনা মন্ত্র। লক্ষ লক্ষ ভারতবাসীকে তা দিয়েছিল মুক্তির উদ্দীপনা, আত্মত্যাগের প্রেরণা। দু হাজার পঁচিশ সালের সাতই নভেম্বর তার সৃষ্টির একশো পঞ্চাশ বছর পূর্ণ হবে। এই উপলক্ষে দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে সাতই নভেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত সারা দেশ জুড়ে বর্ষব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সারা দেশের সাথে আমাদের রাজ্যেও সাতই নভেম্বর দু হাজার পঁচিশ রাজ্য।
বন্দে মাতরম রোজামুনি দেড়শো বেশি পুংমা সাল পান্ডা পালাইনানি নাহারমুঙ্গ হাস্তিনি বেবাক হাঙ্কর বিসিঙ্গ পান্ডাও ফাই মাজাক ফাইনাই মন্ত্রিসভানি member. Bureau report, Asian Times. Salga Tripura হাঙ্কর পায় সাঙ্গসলা খয় হাঙ্কর থাঙ্কা রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নালো। খয়া হাঙ্কর police ইয়াংতি অসালো রাজ্যপাল গার্ড অফ অনার রেখা অসালো খয় বেড়ায় নাইনা ফাই কখনো সুপুর কক্তি সরমকা রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নালো।
Prime minister modi ji ने जो बॉर्डर विलेजेस को वाइब्रेंट विलेजेस के नाम देके उसको प्रायोरिटी दिया है, वो वाइब्रेंट विलेजेस में सेंट्रल गवर्नमेंट का, स्टेट गवर्नमेंट का स्कीम्स सबको आ रहे नहीं आ रहे, ये देखने के लिए तीन दिन से North Tripura, Unakoti, Dhalai district देखते हुए आए हैं बॉर्डर विलेजेस। ये जिला का भी पहले एक गांव देख चुके हैं, बाकी के आठ गांव और एक बार प्रोग्राम रख के उधर जाने वाले हैं। वो गांव में <clears throat> जैसे स्टूडेंट्स का एजुकेशन है, सेल्फ हेल्प ग्रुप्स है, सेल्फ हेल्प ग्रुप्स के लिए क्या क्या सुविधा है, वैसे ही बाकी के फार्मर्स है, फार्मर्स के बारे में जो भी सुविधा दे रहे वो मिल रहा नहीं मिल रहा है, एजुकेशन के बारे में, हेल्थ के बारे में, ये सब। वैसे ही सब लोगों को घर आए क्या, घर आए तो इलेक्ट्रिसिटी है क्या, पानी आए क्या, <clears throat> gas stove है क्या, रेशन ठीक से आ रहे क्या, ये सब पूछने के लिए, मालूम करने के लिए घूमते हुए आ रहा हूँ। फिर ये जिला नेक्स्ट मंथ में आऊँगा और बाकी के जितने बचे हैं वो विलेजेस भी जाऊँगा।
सर, आज का कोई शेड्यूल है सर विजिट के लिए?
हम्म?
Indranagar কবরখোলা বেড়াইনাখা মেয়র দীপক মজুমদার তে বিনি লগি তংমানি আট নং ওয়ার্ডনি কর্পোরেটর চম্পা সেন সরকার ও কবরখোলা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান আচুরনাই হিনি সাকা মেয়র দীপক মজুমদার। Indranagar কবরখোলা বেড়াই নাইব mayor water treatment plant আচুক রুনানি সাকলাইমুরকা আগরতলা পৌর নিগমনি মেয়র দীপক মজুমদার বিনি লগি তংমানি সংশ্লিষ্ট ওয়ার্ডনি কর্পোরেটর চম্পা সেন সরকার কবরখোলা সার্বিক তমুনো কাহামকে নাইনানি tei amchaini hamkraio kokchapan nanani bagui o জায়গা বেড়াই নাইখা। বেড়াই নাইপাই মেয়র দীপক মজুমদার কাইসা নাংকুকমা সাকলাইমুরকা বসাকা o কবরখোলানি চতর দতিনো কাইসা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন খাইজাকনাই। মেয়র সাকা o plant আচুরকে কবরখোলা তংখর হামক্রাই wngnai tei amchaini lukurok tei কবরখোলা use khlainai rokni kwbangma salni jwngjal obo painai o kokrokno nawi sukrubui kok saka mayor Dipak Majumdar.
আগরতলার আট নম্বর ওয়ার্ড অন্তর্গত ইন্দ্রনগর কবরখোলা, এখানে আমরা পরিদর্শনে এসেছি। বিশেষ উদ্দেশ্য একটা হচ্ছে এই কবরখোলায় যে জায়গাটা আছে তার একটা অংশ আমরা মডিফাইড আইআরপি করার পরিকল্পনা গ্রহণ করেছি। তো উদ্দেশ্য হচ্ছে এই ওয়ার্ড সংখ্যা আট এবং সাতে প্রায় পাঁচশো পরিবার এইখান থেকে যদি এটা তৈরি করা হয় তবে জল পাবেন, পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল পাবেন। এখানে এমনি জলের একটা ক্রাইসিস আছে, কিছু কিছু জায়গায় জল পাওয়া যায় না নিয়মিত, সেই কারণে আমাদের সরকার এটা উদ্যোগ গ্রহণ করেছে। তো আজকে এখানে আমাদের ওভারবুড়ি যিনি চেয়ারম্যান আছেন আমাদের মহাশালী মহোদয় মহোদয় এবং আমাদের কর্পোরেটর তথা এমএসসি মেম্বার, এই এই ওয়ার্ডে যিনি শম্পা সরকার মহোদয়ের সঙ্গে আমরা এসেছি এবং আমাদের মাইনরিটির নেতৃবৃন্দরা আছেন। স্বাভাবিকভাবেই এই এলাকার যারা মাইনরিটি অংশের নেতৃবৃন্দ বা যারা এটার সঙ্গে যুক্ত আছেন তাদের সঙ্গে আমরা মত বিনিময় হয়েছে, তাদেরও কিছুটা আপত্তি আছে এই জায়গাটা। তবে তারপর আমরা বললাম যে আলোচনার ভিত্তিতে এই সম্পত্তিটা যাতে লিজ নিয়ে, যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি ইচ্ছে করলে আমরা হস্তান্তর করতে পারেন না, উনি যেটা বললেন এটা আমিও জানি যে এটা আমরা লিজ নিয়ে আমরা এটা করার চেষ্টা করব। আমাদের প্রায় চার ঘন্টা জায়গা বা চার থেকে পাঁচ ঘন্টা জায়গা এখানে প্রয়োজন আছে। তো যাই হোক, ওয়াকফ বোর্ড সম্পত্তি সম্বন্ধে আমরা জানি যে এটা ব্যবহার করে বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্যই ওয়াকফ বোর্ড সম্পত্তি সাধারণত থাকে। যারা দান করেছেন ওয়াকফ বোর্ডে এই এই সম্পত্তি এগুলিতে এগুলি ব্যবহার করে উন্নয়নমূলক কাজ করা হয়। তাই এটা একটা আমি বলবো বিশেষ পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আগরতলা পৌর নিগমের এলাকায় পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল পরিষেবা দেওয়া যাবে। এখান থেকে প্রায় পাঁচ শতাধিক বাড়িতে জল যাবে। যে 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 ক্রাইসিসটা সাত নম্বর এবং আট নম্বর কিছু কিছু জায়গায় আছে সেটা মেটানো যাবে। আমার অনুরোধ থাকবে এই এলাকায় যারা সংখ্যালঘু নেতৃবৃন্দরা আছেন বা যারা বসবাস করেন তাদের একটা সেন্টিমেন্ট আছে, যেহেতু এটা একটা কবরস্থান, তাদের আগে পুরুষদের এখানে কবর দেওয়া হয়েছিল, কাজে তাদের একটা সেন্টিমেন্ট থাকে এটা দেওয়া যাবে কিনা। তারা বলেছেন আলোচনা করবেন। তো আমার বিশ্বাস এবং আশা উন্নয়নমূলক কাজে এই জায়গাটা, এই ওয়াকফ বোর্ডের জায়গাটা আমরা ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে তাদের সদর্থক সিদ্ধান্ত নেবেন আমার বিশ্বাস থাকে, কারণ সব ক্ষেত্রেই আমাদের রাজ্যে যে উন্নয়ন।
Bureau report, Asian Times. যুব কংগ্রেস লগে কংগ্রেস ni kubun bedek সংগঠন ইয়াংতি কাইসিনি সানমু নয় দামবুরিনি লুকুতুম পানা চেংখা রাধানগর গ্রামীণ ব্যাংক ni bwskango o tangbodango নেতৃত্ব রেখা প্রদেশ কংগ্রেস আচুকফাং আশিস কুমার সাহা।
প্রদেশ কংগ্রেস ni সংগঠন যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, N S U I te haste সেবা দলনি থানসা সাকথারমুং bai sangrong salo Rajakhoro dambrwi lukuthum khlaijakha। Rajakhorni Radhanagar bus stand ganani amchaio khlaimani o lukuthumo phaimanjak phaika Pradesh Congress ni achukphang Ashish Kumar Saha, Congress ni M L A Sudip Rai Barman, haste যুব কংগ্রেস achukphang Nilkamal Saha, মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, প্রদেশ সেবা দলনি চেয়ারম্যান tei logi kubunrok। O lukuthumo Pradesh Congress ni achukphang Ashish Kumar Saha saka, haste khobui tabukni jorao belai kheno o rajkota choli tongo। Lukurok omoni bagui komorna lamao tei jwngjalo kwlaiwi tongkha। Lukurokni juda juda jwngjal rokno nawi kaisini sanmungno nawi lukurokni thani tisai romnani naharmungo Pradesh Congress ni kaibrwi সংগঠন thansa saktharmung bai dambrwi ni lukuthum panda rihinkha। Pradesh Congress ni achukphang teibo saka, o kaisini sanmungno karwibo teibo kaisa kainwi sanmung tongo। Oborokno nawi ulni jorao Pradesh Congress hakotorni lukurok choba khlai tisanai। O bebak kok rokno nawi sukrubui kok tisai romkha Pradesh Congress ni achukphang Ashish Kumar Saha.
সারা দেশ জুড়ে যে অরাজকতা এবং সাধারণ মানুষের যে অসুবিধার সম্মুখীন হচ্ছে, আমাদের রাজ্যেও এই সাধারণ জনগণ দুর্ভোগের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা মূল যে সমস্যা, এই সমস্যাগুলিকে অনেকটা সাত দফার মধ্যে দিয়ে সেগুলি আমরা আজকে প্রতিবাদ স্বরূপ নিয়ে এসেছি জনস্বার্থে। এছাড়াও অনেক এই রকম বিভিন্ন অংশের মানুষের দাবি দাওয়া আছে, যেগুলি নিয়ে আন্দোলন পরবর্তী সময়ে আমাদের বিভিন্ন সংগঠনের তরফ থেকে সেটা হবে। প্রদেশ কংগ্রেসের যে শাখা সংগঠন, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, আমাদের এনএসইউআই, ছাত্র কংগ্রেস, সেবা দল, এই চারটি সংগঠনের যৌথ উদ্যোগে সাত দফা দাবির ভিত্তিতে আজকে যে চার ঘন্টার গণ অবস্থান, এই গণ অবস্থানে মূল যে দাবি, সারা রাজ্য জুড়ে নেশার রমরমা, নেশায় যেমন মানুষ আসক্ত করা, এটা এই সরকারের তাদের একটা মূল লক্ষ্য যে নেশা মুক্ত রাজ্য গড়ার স্লোগান দিয়ে এখন নেশাযুক্ত রাজ্য গড়ার দিকে এগিয়ে যাচ্ছে। নেশা কারবারি বলুন, নেশার সেবক বলুন, এবং নেশাদ্রব্য যারা এই রাজ্যকে করিডোর করে পাচার করছে, এই সরকার নির্বিকার কোনো ব্যবস্থা নেই। শাসক দলের আশ্রয়ে প্রশ্রয়ে এবং শাসক দলের নেতাদের হাত ধরেই যখন এই রাজ্যের নেশার রমরমা, তখন এই রাজ্যের সরকার পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে।
Bureau Report, Asian Times.
Lohopur Sardar Vallabhbhai Patel ni phil sara baji achama sal naharmungo saltang hangkor puila pojani rally khlaijaknai puila pojani rally khlaijaknai দশ নভেম্বর o salni phungo damsini Ujjayanta Prasad ni bwskango ni simi o rally changnai tei o rally painai Hapania International Fair Ground ni bwskango tei o rally o phaimanja phainai montri okra Doctor Manik Saha, Montri Tinku Roy, Rajya Sabha ni সাংসদ Rajib Bhattacharya ni logi tei kubun rok phaimanja phainai o salo o rally no nawi saltang hangkor naikolphani tangnogo kaisa achomna panda khlaijaka o achomna panda phaimanja phaika saltang hangkor hangkor পরিষদনি chairman Biswajit Shili logi tei kubun rok.
Sardar Vallabhbhai প্যাটেলের জন্মজয়ন্তী শুরু হয়েছে আমাদের একত্রিশ অক্টোবর থেকে, তো এটা চলতে থাকবে। আমাদের দশ তারিখে একটা কর্মসূচি আছে, সেখানে আমাদের প্রায় আট থেকে দশ কিলোমিটার পদযাত্রা সেখানে অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে সাফাই অভিযান হবে এবং বৃক্ষরোপণ হবে। তো আমরা আমাদের উজ্জয়ন্ত প্রাসাদ থেকে সেটা শুরু করব এবং হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে গিয়ে শেষ হবে। তো আমি প্রথমেই আপনাদের মাধ্যমে আমাদের এই জেলা তথা রাজ্যের সমস্ত অংশের জনগণের কাছে বিনম্রভাবে আবেদন রাখবো, আসুন আপনারা আমাদের এই পদযাত্রায় সামিল হন। আমাদের যে এক ভারত শ্রেষ্ঠ ভারত তথা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার ক্ষেত্রে আপনারা সবাই আমাদের সঙ্গে সামিল হবেন। আমাদের এই জেলাভিত্তিক যেই অনুষ্ঠানটা হচ্ছে, আমাদের আনন্দের বিষয় হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উনিও আমাদের এই পদযাত্রায় সামিল হবেন। মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়ও আসবেন, মাননীয় সাংসদ আমাদের রাজীব ভট্টাচার্য মহোদয়ও আসবেন, তাছাড়া আরও অন্যান্য যারা আছে তারাও সেই পদযাত্রায় সামিল হবে। তো আমরা আমাদের জেলা যেহেতু বড়, সেখানে দুটি ভাগে আমাদের পদযাত্রা অনুষ্ঠিত হবে। একটি দশ তারিখ হবে সকাল সাত ঘটিকা থেকে আমাদের উজ্জয়ন্ত প্রসাদ থেকে আমাদের আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণ হাপানিয়াতে গিয়ে সেটা শেষ হবে। আরেকটা হবে আমাদের গান্ধীমূর্তি থেকে আমাদের নারায়ণপুর বাজার পর্যন্ত, তো সেটা সম্ভবত চব্বিশ তারিখে হবে। তো সেটা যখন হবে তখন আপনাদেরকে আবার জানিয়ে দেওয়া হবে তার আগে। তো আমরা দশ তারিখের জন্য এখন পুরো দমে প্রস্তুতি নিচ্ছি। কয়েক দফা আমরা মিটিং করেছি, আজকে লাস্ট বারের মতো আমরা মিটিং করে নেব, সমস্ত প্রস্তুতি সেরে নেব যাতে বেশি সংখ্যায় লোক সেখানে সমাগম হয়। তো তার জন্য আমরা আজকে কর্পোরেটর থেকে শুরু করে বিভিন্ন স্কুলের এইচ এম যারা আছে এবং আমাদের সোশ্যাল ওয়ার্কার যারা আছে তাদেরকে সঙ্গে নিয়ে, বিভিন্ন ডিপার্টমেন্টের যারা আধিকারিক আছে তাদেরকে সঙ্গে নিয়ে আমরা সেখানে আজকে মানে চূড়ান্ত পর্যায়ে মিটিং করব যে কোথায় কোথায় লোক দাঁড়াবে, কোথায় কোথায় যাবে, প্রোগ্রামটা কি হবে, সম্পূর্ণ রূপরেখা আজকে আমরা তৈরি করব। তো আমি আবারও আপনাদের মাধ্যমে সবার কাছে আহ্বান রাখবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসুন দশ তারিখ সকাল সাত ঘটিকায় আমাদের উজ্জয়ন্ত প্রসাদ প্রাঙ্গণে আসুন। সেখান থেকে আমরা এই ঐক্যের যে পদযাত্রা, সেই পদযাত্রায় সবাই সামিল হই। আমরা সারা দেশ তথা রাজ্যের কাছে একটা বার্তা দিই যে আমরা ঐক্যবদ্ধ আছি, এক আছি এবং আমাদের রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যে উদ্দেশ্য রাজ্য তথা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার এবং ঐক্যের মাধ্যমে সেটার বার্তা আমরা দিই। তো আমাদের মাঝখানে আছেন আমাদের ডিএম সাহেব, আমি ওনাকেও অনুরোধ করব।
Salgra Tripura Dharmanagar থানে police tebusha kefek maironi phasing ongkhormung ongkhorwi chasar mankha srangsali horkutugo Dharmanagar Anandabazar naka point rutumung khlai police ni yago romjakha khoroknwi sikla rutumung khlai bike ni seat ni bisingni simi kaichi packet jotoi দুই হাজার ইয়াবা ট্যাবলেট mankha obo hatinogo mujra তিন লক্ষ রাং hini wngna hini saimankha o ইয়াবা ট্যাবলেট manmani kogo supui kok tisaromkha Dharmanagar থানানি officer in charge Mina Debbarma.
আজকে উম, প্রত্যেক দিনের মতন ভেহিকেল চেকিং ইয়েতে আনন্দবাজার নাকাতে আমরা করতেছিলাম। তো তখন এর আগে ইয়ে আমরা গা- গাড়ি ভেহিকেল চেকিং এর টাইমে প্রায় কয়েকটা চেকিং করা হয়েছে। তারপর থেকে মানে একটা একটা আমরা এদিকে আনন্দবাজার এইদিকে ইয়ে অর্কেস্ট্রারের ইয়েও চলতেছে, যার কারণে আমরা কন্টিনিউ চেকিং করে গেছি। তো একটা বাইক আপনার এই ধর্মনগর হইতে কৈলাসহরের দিকে যাইতেছে, T R zero two G ninety seven ninety seven thirty three, Pulsar black কালারের। তো আমরা ওইটারও নর্মালি আমরা চেকিং করলাম। চেকিং করার পরে এটা তার বাইকের ইয়ের মধ্যে সিটের নিচের একটা ইয়ের মধ্যে আহ, একটা প্যাকেট পাওয়া গেল। তো তারপর আমরা সাসপেক্ট মূলে এই ফরেন্সিক, তারপর ডিসিএম সব ডাকানো হয়েছে। তো এই ডাকানোর পরে এটা যখন আমরা চেকিং করলাম, পাওয়া সার্চের পরে পাওয়া গেল যে দুই হাজারটা ইয়াবা ট্যাবলেট। তো এটা দশটা প্যাকেটের মধ্যে দুই হাজারটা পাওয়া গেছে। এর মধ্যে এটার মার্কেট ভ্যালু অনুমান তিন লাখ, এই, আর ক্যাশ ওর ব্যাগে আপনার তিন লাখ ফিফটি থাউজেন্ড পাওয়া গেছে।
তাদের দুজনের বাসা ম্যাডাম?
তাদের দুজন ইরানি, ঊনকোটি ডিস্ট্রিক্টের। একজন হলো আপনার সোনার আলী, ফোরটি ইয়ার্স, আর একজন ফ- ফজর আলী, ওইটাও ফোরটি। দুজন ইরানি, কৈলাসহরের ঊনকোটি ডিস্ট্রিক্টে।
Tini koktwma aswk naitongdi Asian Times khulumkha.